তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচ আর এস এর ফ্যামিলি মেম্বার। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে ভিডিওটা শুরু করলাম ঠিক বাড়ি থেকে, আর এখন বাজে প্রায় আটটার মতো। আর আমি ঘুম থেকে উঠেছিলাম সাতটার দিক, তাই ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই, যেহেতু আমি ডেলি ব্লগ করছি। সো গাইস, আজকের ব্লগটা টাইটেল দিলে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। আজকে এই পিচকুটার বার্থডে, তাই আজকের ব্লগটা বার্থডেতে রিলেটেড। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আসলাম বাড়ি ভাত খাওয়ার জন্য। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে ব্লগটা কন্টিনিউ করছি। জানি ওইখানে ব্লগ করা যাবে না, কেন ডিজে এনেছে, ব্লগ টোটালি করা যাবে না, তাও তোমাদের সিনেমেটিকের মাধ্যমে দেখাবো। সো গাইস, খাওয়া দাওয়া করে এখন আসলাম একটু এদিকে ঘুরতে। আর তোমাদের সিনেমেটিক শটগুলো কেমন লাগছে, ব্লগের মাঝখানে মাঝখানে সিনেমেটিক শট দেখাচ্ছি, সিনেমেটিকগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাও। আর এরকম সিনেমেটিক শট দেখার জন্য কিন্তু এইচ আর এসকে সাবস্ক্রাইব করতে হবে, তো তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো। আর আমার আজকেই দুশো কুড়িটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তোমরা তাড়াতাড়ি আর তিরিশটা সাবস্ক্রাইবার করিয়ে দাও, তাহলে আমার তাড়াতাড়ি আড়াইশো সাবস্ক্রাইবার হয়ে যাবে, তবে আমি কিউএনএ ভিডিও নিয়ে আসবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, তোমরা গেস করো এখন আমি কোন ফোন দিয়ে ব্লগ করছি। আর এখন কারেন্টটা চলে গেল, জ্যোতিষের দাদা কালকে নতুন ফোন কিনেছে, তাই আমি ওইটা ফোন দিয়ে ব্লগ করছি। দেখো এখানে আমার ফোন পড়ে আছে, আমি এখন জ্যোতিষের দাদা ফোন দিয়ে ব্লগ করছি। তো কোয়ালিটিটা কেমন আসছে অবশ্যই একটু কমেন্টে জানাও। তো চলো এখন কারেন্ট চলে গেছে, তাই আমি ব্লগটা বানাচ্ছি, নাহলে কিন্তু বানাতাম না। সো গাইস, আমি বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, এখন বাজে প্রায় ঘড়ি কাটায় পাঁচটার মতো। আর এখন আমাকে জামা প্যান্ট পরতে হবে, দেখো। তো এখন জামা প্যান্ট পরে যাবো ওইখানে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস তোমরা তো মনে হয় ব্যাকগ্রাউন্ড মিউজিকে শুনতে পাচ্ছ ডিজে আওয়াজ, আর ডেকোরেশন করা কমপ্লিট। তোমাকে দেখাবো সিনেমেটিকের মাধ্যমে। ওইখানে তো ভাই ব্লগ করা যায় না কেন ভাই ডিজের আওয়াজ। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
সো গাইস ওখানে তো কেক কাটাকাটি চলছে, তো বাবার আসতে দেরি হয়ে গেছে, তার জন্য এখন আমরা দিব এই জামাটা, আর পেনও আছে ভিতরে, তো এটা এখন দিতে যাব। তো এখন ওরা কেক কাটছে মনে হয়, তো এখন যাবো, মাও রেডি হচ্ছে দেখো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
So guys, আজকের ব্লগটা এখান থেকে এন্ড করছি। ব্লগটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের দিন সকাল দশটার সময়। তখন থেকে take care, bye and love you.